Hello my lovely viewers, সকলে কেমন আছো? গুড মর্নিং সবাইকে। আমি চলে এসেছি আবার একটা নিউ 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 ব্লগে। তোমরা প্লিজ লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর যারা লাস্ট অবধি দেখছো তাদেরকে অনেক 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 thank you. আর যারা খুব ভালো ভালো কমেন্ট করছো, আমার তো কমেন্ট করতে বিশাল ভালো লাগে, তাদেরকে আরও বেশি বেশি thank you. তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি আজকে ঠাকুরের এখানে, আর আজকে ঠাকুরের বেদির কাছ থেকে শুরু করলাম ভিডিওটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করতে কিন্তু একদম ভুলো না। যারা নতুন ভিউয়ার্স রয়েছে তারা একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর তো চলো দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ আমি ঠাকুরের খানটা মানে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের পট টট উঠিয়ে ভালো করে সুন্দর করে, আর একটু না উঁচু বুঝলে তো। তো দেখতেই পাচ্ছ ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। দেন আমি প্রসাদ দিয়ে দিয়েছি ঠাকুরকে, আর জল দিয়ে দিয়েছি। আর আমরা প্রত্যেক বৃহস্পতিবার করে তুলি, তো বুধবার দিন একটুখানি কাজটা হালকা করার জন্য ভালো করে আর কি পরিষ্কার করে রেখেছি, যাতে একটু কাজটা হালকা হয়। তো দেখতেই পাচ্ছ দেন আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে চলে এসেই পেয়ে গেছে খিদে। তো দেখছি যে ভালো মন্দ হচ্ছে, তাই খেতে বসে গেছি। তো দেখতেই পাচ্ছ আমি খাচ্ছি, আমার বোন খাচ্ছে আর নাচানাচি করছে হাড্ডি নিয়ে। চিকেন হয়েছে বাড়িতে। আর দেখতে পাচ্ছ এই যে বড় টিংড়িটা দেখতে পাচ্ছ, এটা আমাকে দিয়েছে। আর সাথে রয়েছে মৌরলা মাছ। মৌরলা মাছ যারা যারা খেতে পছন্দ করো অবশ্যই যা মানে কমেন্ট করে জানিও যে কাদের কাদের খুব ভালো লাগে। আমার তো প্রচণ্ড ভালো লাগে। দেখতে পাচ্ছ আমি হাড্ডি খেতে পাচ্ছি না, তাও আমাকে বলছে হাড্ডি খা হাড্ডি খা। তো দেখো এই যে হচ্ছে ব্যাপার, আমি এইটুকু মানে ভাত নিয়ে বসে পড়েছি। আর দেখতে পাচ্ছ আমাদের আজকে একটা অঘটন ঘটে গেছে, সেটা হচ্ছে রিং লাইট আজকে আমি ভেঙে ফেলেছি, একদম ভেঙে ফেলেছি, সেটা আলাদা ব্যাপার। ভেঙে টেঙে আবার লাইটটাও নষ্ট করে দিয়েছি, লাইটটাও চলছে না, তার খুলে গেছে আর্থিংটা আর কি। তো প্লিজ ইগনোর করো ওয়াচটা, এই সাউন্ডটা।
এইটাকে ঠিক করতে গিয়ে লাইটটা ডিসকানেক্ট হয়ে গেছিলো, ওটা খুলে ঠিক করতে গিয়ে লাইটের রিং লাইটের
দেখো এখানে খোটাখুটি খোটাখুটি চলছে, আমার বোন রিপেয়ারিং করার চেষ্টা করছে, কিন্তু অ্যাট লাস্ট রিপেয়ারিং হয়নি, ওটাকে দোকানে নিয়ে গেছিলো।
মাঝে মাঝে
আমি পরে ভয়েস ওভার দিচ্ছি বলে তোমাদেরকে বলতে পারছি।
মাঝে আমরা ধরে ধরে করবো এভাবে এভাবে ধরে থাকলে হচ্ছে, আর না হলে হচ্ছে না।
আর দেখো এরকম করছি তো জ্বলছে, ওরকম করছি তো জ্বলছে না, মানে কি বলবো একটা বিরক্তিকর মানে প্রবলেম হয়ে গেছে।
তো রিং লাইট গেছে নষ্ট।
আর এখন পয়সা কড়ি খুবই খুবই টানাটানি, যে একটা নতুন রিং লাইট কিনবো সেটারও মানে এখন খুবই উপায় নেই। মানে আমার কাছে এখন একশো টাকাও এখন অনেক অনেক, কারণ এতটাই হাত টান হয়ে গেছে।
রিপেয়ার চলছে, দেখা যাক এই আমার নিজের দূর ভালো লাগে।
তো দেখা যাক, আর বিকেলবেলা চলে এসেছি রিং লাইট সারিয়ে টারিয়ে। তো মাত্র কুড়ি টাকা খরচা হয়েছে, হয়ে গেছে কম, মানে রিং লাইটটা ঠিকঠাক। তবে ভেঙে গেছে যেটা, সেটা তো আর ঠিক হবে না, ওটাকে আমরা ফেভিকুইক দিয়ে জুড়ে দিয়েছি। আর হচ্ছে তোমার, আর দেখো এখানে চলে এসেছি আমি মানে হরলিক্স নিয়ে, এই হরলিক্স না সরি বর্নভিটা নিয়ে। আর বর্নভিটা আর আমার favourite favourite most favourite biscuit, সেটা হচ্ছে অরেঞ্জ ক্রিম বিস্কুট। তো দেখো খেয়ে নিচ্ছি আমি। তো তোমরাও আমার সাথে একটু টিফিন করে নাও, কি বলবো। তো তোমরাও দেখো বন্ধুরা, এই যে ভ্যাকসিনের ডিব্বাটা দিয়েছে কালকে, ভ্যাকসিন তো এখনও কমপ্লিট হয়নি, আর একটা লাস্ট বাকি রয়েছে। তো তার মধ্যে।
এখন বাজে হচ্ছে রাত্রি, একটু জোরে বলছি, এখন বাজে হচ্ছে রাত্রির পৌনে নটা। তো দেখো আমার এখন রুটি হয়ে গেছে। আর এই যে দাঁড়াও দেখাই তোমাদের, রুটি হয়ে গেছে। এই দেখো, এই যে এতগুলো রুটি আমার করা হয়ে গেছে। সকালবেলাও আমি এতগুলো রুটি করেছি। আর এই যে ছোলার ডাল বাটা ভেজানো ছিল। আর দেখো কড়াইতে আলু ভাজা হচ্ছে। গাইস আমি একা হাতে করছিলাম বলে রান্নাটা, রুটি যখন করছিলাম ভিডিও করতে পারিনি। কোটা বাটা সবকিছু একা হাতে করছিলাম বলে আর মানে মিক্সিতে বাটছিলাম, কিছু আর দেখাতে পারলাম না। তো বন্ধুরা ভিডিওটা তো আমি এখন শেষ করে তো নিচে ফেলে রাখো। এই দেখো বন্ধুরা চান করতে যায়, নিজের প্যান্ট কাছে, অথচ একটা গেঞ্জি কাছে না, আমার জন্য রেখে দেয়। কালকে সকালবেলা আমি কাচবো। এই যে ঢেঁড়স বর আমার, এই ঢেঁড়স বর, এই যে ঢেঁড়স বর আমার মাথায় রাখো। বলছিলাম বন্ধুরা এখন রাত হয়ে গেছে, তো জানি না ভিডিওটা কতটুকু হলো না হলো, তো চেষ্টা করব কালকে সকালবেলা কি কি করছি না করছি সেগুলো দেখানোর। যদি না পারি তাহলে ভিডিওটা আজকে রাতে এই এতটুকুই থাকলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা লাইক করে দিও। আর যারা নতুন ভিউয়ার্সরা এসেছে তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর ভালো ভালো একটু কমেন্ট করো, তোমাদের ভালো ভালো কমেন্ট পড়লে আমার আরও ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। তো তোমরা তো সকলেই জানো যে আমার চ্যানেলে স্ট্রাইক করেছে, তা সত্ত্বেও আমি শুধুমাত্র তোমাদের ভালোবাসার তাগিদে আর কি, মানে এত ভালোবাসা দিচ্ছ তোমরা যে আমি বাধ্য হয়ে ভিডিওটা করছি। কারণ সবাই জিজ্ঞাসা করেছে যে কেন স্ট্রাইক করলো, কেন স্ট্রাইক করলো, তুমি ভিডিও দাও দিদি। তো বাধ্য হয়ে আমি সব ভিডিও দিচ্ছি। আর তোমরাও আমার সাথে থাকো এইভাবেই, যেভাবে আমাকে ভালোবেসে আসছো, যেভাবে অর্পিতা সিরিজে অর্পিতাকে ভালোবেসে যাচ্ছ। তো বন্ধুরা চলো দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, ছোট্ট থাকলো, তোমরা প্লিজ কেউ স্কিপ করে দেখো না, হ্যাঁ।